নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের কুচো নিমকি করে দেখাবো। মচমচে খাস্তা একদম কুচো নিমকি। তার জন্য আমি ময়দা নিয়েছিলাম প্রায় 200 গ্রাম মতো। ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিতে হবে। 200 গ্রাম ময়দা দিলাম। এবার একটু কালো জিরে মিশালাম আর জোয়ান দিলাম ছোটো চামচের 1 চামচ মতো, আর নুন হাফ চামচ আর চিনি হাফ চামচ দিলাম, আর খাবার সোডা দিলাম 1/4 চামচ। আর সাদা তেল দিলাম আমি প্রায় 4 চামচ মতো। খুব ভালো করে ময়ান দিতে হবে। তোমরা ইচ্ছা করলে ঘিও দিতে পারো, আমি সাদা তেল দিয়েই ময়ানটা দিয়েছিলাম। খুব ভালো করে এগুলো ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। ময়ানটা যদি খুব সুন্দর করে দেওয়া হয় তাহলে নিমকিগুলো মচমচে খাস্তা হবে একদম। বেশ কিছুটা সময় নিয়ে ময়ানটা দিতে হবে। ময়ামটা যদি যখন ভালো হবে কি করে বুঝবে, এইভাবে দেখো মুঠোর মধ্যে চলে আসবে, তাহলে বুঝবে যে ময়ানটা দেওয়া খুব ভালো হয়েছে। এবার খুব অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। খুব অল্প পরিমাণে জল দিতে হবে। আমি ময়দা নেওয়ার গ্লাসটার মধ্যেই জল দিয়েছিলাম, ওই জন্য জলটা ঘোলা ঘোলা হয়ে গেছে। বেশি জল দিলে হবে না, একটু টাইট করে মাখতে হবে ময়দাটা। নরম হয়ে গেলে নিমকিগুলো খাস্তা হবে না, নরম হয়ে যাবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মাখার পর আধ ঘন্টা রেখে দিতে হবে। যেই চিনিটা দিয়েছি সেগুলো সব গলে যাবে থাকলে। চিনিগুলো তো মোটা মোটা দানা। এইবার লেচির আকারে কেটে নিতে হবে একটা একটা করে। এবার বেলে নিতে হবে চাকিতে।
যেহেতু ময়াম দেওয়া সেহেতু তোমরা ময়দা না দিয়েও বেলতে পারো, তেল দিয়েও বেলতে পারো। ময়দা দিলে কি হয়, তেলটা নোংরা হয়ে যায়, তেলের মধ্যে কালো কালো ভেসে ওঠে, কারণ ময়দাটা পুড়ে যায়। পাতলা করে বেলে নিতে হবে। তোমরা যদি আটা দিয়ে, যদি তেল দিয়ে বেলতে না পারো তাহলে একটু ময়দা দিয়ে বেলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব অল্প করে ময়দা দিলেই হবে। এবারে এরকমভাবে চাকু দিয়ে আমি কেটে নেব ছোট ছোট করে। কুচো নিমকি তো, আমি তো পায়ের ব্যথার জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, সেই জন্য আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করি যাতে আমাকে তাড়াতাড়ি বসে পড়তে পারি আমি। তোমরা আরও ভালো করে কাটতে পারবে, সুন্দর হবে। আমারটা অতটা ভালো হয়নি কাটাগুলো, কারণ আমার ধৈর্য নেই, আমি দাঁড়াতেই পারছিলাম না। এইভাবে আমি কেটে নিয়েছিলাম। এইভাবে খুন্তি দিয়ে দিয়ে আমি তুলে নিচ্ছিলাম। এই একটার সাথে একটা লেগে গেলে কোনো অসুবিধা নেই, তেলের মধ্যে দিলেই তোমার এগুলো সব ছেড়ে যাবে। দেখে মনে হচ্ছে তো সব মিশে যাচ্ছে একটার সাথে একটা, এটা কিন্তু তেলের মধ্যে দিলেই ছেড়ে যাবে, এটা আর হবে না। আর তেলটা গরম হয়েছে কি না তোমরা একটা ছেড়ে দেখবে যে ওটা ঠিক মতো ফুলে উঠছে, তাহলেই বুঝবে যে ওটা হয়ে গেছে, তোমার তেলটা গরম। এই দেখো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, একটার সাথে একটা লেগে আছে, কিন্তু তেলের মধ্যে দিলেই সব আলাদা হয়ে যাবে।
আর তেলের মধ্যে দেওয়ার পরেই কিন্তু তোমরা গ্যাসটা কমিয়ে দেবে। বেশি জোর আঁচে করলে কি হবে, পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর কিন্তু খাস্তা হবে না, তাহলে মচমচেটা হবে না। বেশি একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু মচমচে হবে। এটা অনেকের জানা থাকে না, এটা কেউ বুঝতে পারে না। একটু সময় নিয়ে ভাজতে হবে, গ্যাসটা কমিয়ে রেখে। আর গ্যাস বাড়িয়ে দিলে ভাজাটা সুন্দর দেখতে লাগবে, ওপর থেকে বেশ সুন্দর ভাজা হয়ে গেল, কিন্তু তুমি যখন খেতে যাবে তখন দেখবে ভেতরটা কাঁচা রয়েছে। এইভাবে আমি নিমকিগুলো ভেজে নিলাম। চায়ের সাথে পরিবেশন করবে নিমকিগুলো, বেশ ভালো হবে। মচমচে নিমকি আর এক কাপ চা।